হ্যাঁ
না না।
হ্যাঁ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, cake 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 viral cake, সেই ভাইরাল কেকের জগতে কিন্তু আবার চলে আসলাম। আপনারা ইতিমধ্যে দেখেছিলেন মিজান ভাইয়ের ভাতের হোটেলে বিভিন্ন সময় গরুর গোস্ত খেয়েছি মন মন ভরে। আজকে এখানে চলে আসলাম কেক খাওয়ার জন্য কেক পট্টিতে। তো জানি না আজকে অনেকে তো ভাইরাল কেক খায়, আমি ছোট্ট একটি বাবুর কাছে আসছি, এই কেক সে বিক্রি করতেছে। তো কেক কেমন লাগতেছে সেটা আমি আজকে খাবো। বাবু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, সব কিছুর মূলে সবসময় বলতে হবে আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কেক এনেছো আমাকে বলো।
বাটার স্কচ রেড ভেলভেট।
কোনটা বাটার স্কচ? দেখি, এটা বাটার স্কচ।
হ্যাঁ,
দর্শক, এই বাটার স্কচ, যেই বাটার স্কচ খাওয়ার কারণে আজকে এই জাকির ভাই, মূলত জাকির ভাই একদিন আমাদেরকে কেক খাওয়াইছিল, তারপর থেকে ট্রেন্ডিংয়ে হচ্ছে কেক, আর সেই কেক ভাইরাল করেছে জাকির ভাই। জাকির ভাইয়ের কাছ থেকে কেক সবাই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এখন জাকির ভাই কেক পাচ্ছি না। তারপর সিমি আপু ভাইরাল হয়ে গেছে, তার কেক দশ মিনিটের মধ্যে সব উধাও। তো এই ছোট বাবুটির কাছে আসছি কেক খাওয়ার জন্য। এইটা কি কেক তো জানি আগে, জানলে সমস্যা নাই তো।
রেড ভেলভেট।
এটা রেড ভেলভেট, এত কঠিন নাম মুখে উচ্চারণ করতে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
আসলে এই কেকের মধ্যে কি কি দিয়েছো?
কেকের ভিতর তো অনেক কিছুই দেওয়া।
আরো জোরে।
এই কেকের ভিতর।
তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ,
তো কথা জোরে বলো।
আর কত জোরে বলবো?
মানে ছোট্ট মেয়েটি বিকালে এসেছে কেক নিয়ে, মানে ছোট মানুষ তো বিষয়টা বুঝতে হবে। কেক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওর কাছে কথা জিজ্ঞেস করলে কথাই বলতে পারতেছে না। খাওয়া দাওয়া করো না মনে হয় আজকে তুমি?
হ্যাঁ করছি, করছি তো।
হ্যাঁ, তোমার নামটা একটু বলো তো।
সুমনা, সুমনা, সুমনা,
আবার বলো, আবার বলো। সুমনা। সুমনা আপুর, আপু বলবো না আন্টি বলবো?
যেটা মন চাইতে বলেন।
হ্যাঁ, আন্টি বলি, যেহেতু তুমি আমার মেয়ের বয়সী, সুতরাং তুমি আমার আন্টি হও। আন্টি বললে আবার রাগ করবো না তো?
না না,
তো আন্টি, সবাই বলে আপু, অনেকে বলে খালা, অনেকে বলে মাসি, আমি বললাম তোমার আন্টি, ঠিক আছে? এই যে কেক, এটা এগুলো ঢেকে রাখি, এগুলো যেহেতু হাইজিনের একটা ব্যাপার স্যাপার রয়েছে। এই যে কেকটা, এই যে ব্লুবেরি কেক নাকি এটা?
হ্যাঁ ব্লুবেরি কেক
ব্লুবেরি কেক, এই কেকটা কেমন লাগবে খাইতে?
ভালোই লাগবে।
ভালো লাগবে। আচ্ছা যাই হোক, অনেকগুলো কেক দেখলাম, এই তিনটা কেকের মধ্যে এই একটা ছিল বিক্রি হয়ে গেছে নাকি? এটা পুডিং, পুডিং এনেছে।
হ্যাঁ,
এটা কিসের পুডিং?
এটা মিল্ক পুডিং, এটা ডাবের পুডিং।
মিল্ক পুডিং, এটা ডাবের পুডিং। তো পুডিং খেতে হলেও আসবেন, কেক খাইতে হলেও আসবেন। তো আমাকে কোনটা খাওয়াবা? তুমি আমার মেয়ের বয়সী, তুমি তোমার আঙ্কেলকে কি খাওয়াবা বলো?
আপনি কোনটা খাবেন আপনি বলেন।
মানে সবচেয়ে ভালো লাগে কোনটা? আমি তো আসলে কেক বানাই না, অনেক জায়গায় খাই, অল্প খাই, যদি ভালো লাগে সেটাই খাই। এখন তুমি কোনটা খাওয়াবা? খুশি হয়ে খাওয়াও, কোনটা খাওয়াবা? খাওয়াও।
কোনটা এটা।
এইটা ভালো লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি বলছো? দর্শক এইটা রেড ভেলভেট, এই কেকটা খাইতে বলছে। তো আমাকে একটা কেক দাও, কাটো।
এটা কাটাই।
আজকে কেক খাবো, কেক খাওয়ার পর রিভিউ দেবো। যদি পচা হয় তাহলে পচা রিভিউ দেবো, ঠিক আছে?
ওকে।
হ্যাঁ, কেক বানায় কে?
আমার বোন,
তোমার তোমার বোন কোথায়?
ও বাসায়।
বাসায়। তো যে কেক বানায় সে থাকে বাসায়, আর যে তুমি ছোট মানুষ, তুমি কেন কেক বিক্রি করতে আসছো?
হ্যাঁ, ওর বাচ্চা আছে তো।
ও হো দর্শক, ছোট বাবুকে রেখে তার বোন বিক্রি করতে পারবে না, যার কারণে ওকে দিয়ে বিক্রি করাচ্ছে। তো সবাই আসবেন এখানে, কারণ ছোট মানুষ, ওরও একটা পারিবারিক সাপোর্ট দরকার, এই জন্য কিন্তু বিক্রি করতেছে। কষ্ট মানে সবাই একটু ভাইরালের পেছনে ছুটলে হবে না, সবার কেক কিন্তু খেয়ে দেখতে হবে। বিশেষ করে এই সুমনা, নাকি সুমনা আন্টির কেক।
হ্যাঁ,
তা আন্টি আপনি খাবেন?
না না, আমি আমি মিষ্টি খাবো না।
একটু খান, একটু খান। বা মিষ্টি খাও না তুমি?
না
মিষ্টি খাও না? আচ্ছা, তোমার তোমার কেক ভালো না হলে? হ্যাঁ হ্যাঁ, না না, আমি বিশ্বাস করি না।
না, ভালো।
দর্শক, যার কেক সে যদি না খায় তাহলে বুঝবো কিভাবে? আগে খাও, আমি যদি পরে মারা যাই, না না না, আমি টাকাও দিব না। বিসমিল্লাহ। আর একটু এটা শেষ করো। এখন তুমি বলো তোমার কেক কেমন লাগছে, বলো, রিভিউ দাও। দর্শক, যার কেক সে যদি না খায়, আমি খাই আবার কোন বিপদে পড়ুম?
না ভালো।
ভালো? যাক আমি খাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। না কি হলো? কোনো ভালো হবে না। হুম
ভালো।
সেই রাত আঙ্গুলটা। তোমার নাম যেন কি বললা?
সুমনা।
সুমনা। সুমনা আন্টির কেক খাইয়া দেখলাম যে আসলে ভাইরাল কেক, আর সুমনা আপু আন্টির কেক কেমন লাগে, তো ভালো লাগছে, আমি খাইলাম। কারণ প্রতিদিনই আসি, মনে চায় একটু কেক খাওয়ার জন্য। এখন তো খায়া ফেলাইলাম, টাকা তো নাই আমার কাছে।
আচ্ছা, ফ্রিতে দিই।
খুব খুশিতে খাইছি, কিন্তু খাওয়ার পর মনে পড়লো যে আমার পকেটে টাকা নাই। এখন এখন কি করব আমি?
আপনি খাইছেন তো, এখন ফ্রিতে দিয়ে দিই।
ফ্রি ফ্রি দিলে তোমার আপু তোমার এরম মারবো।
হ্যাঁ। না, মারবে না।
মারবো না?
না,
কয় পিসের কয় পিস মানে কয় পিসের টাকা তোমার জমা দিতে হয় ওখানে?
যতগুলো বিক্রি হয় ততগুলো।
মানে যতগুলো হিসাব করে তো দিয়েছে।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, সবশেষে আমিও খাইলাম, আপনারাও আসবেন আগারগাঁও নতুন রাস্তা, সে আগের জায়গায়, আগে ছিলেন সামনে নির্বাচন ভবনের সামনে, এখন হলো সাইডের রাস্তা।
পানি নেই।
তুমি বলতে পারবা ঠিক না?
না।
ছোট মানুষ বলার সুযোগ আসবেন, জিজ্ঞেস করলে কেক পট্টি কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, আমার কেক এই হে ভাগ্য ভালো পাইছি পাইছি, নাও টাকা নাও। তো ভালো থাকে। হ্যাঁ, আবার খাওয়াবা তো?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
যদি যতবার আসবো ততবার খাওয়াবা, ফ্রি খাওয়াবা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আজকে টাকা দিয়ে খাই গেলাম।